Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্যাটারডে সকালবেলা বোঝো চেঁচিয়ে চেঁচিয়ে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে। একটু যে ঘুমোবো বেলা অবধি তার উপায় নেই, আটটাও বাজেনি এখন। ওদেরকে নিয়ে ছাদে গেছিলাম, তারপর ছাদে গিয়ে দেখি ওয়াশিং মেশিনে কাচতে দেওয়া হয়েছিল, কালকে কালকে বা পরশু কাচতে দেওয়া হয়েছিল, তারপর আর মেলা হয়নি বৃষ্টির কারণে বা কোনো কারণে। মা ওপরে উঠার টাইম পাইনি, আমারও খেয়াল নেই, তো সেগুলো ওয়াশিং মেশিনে পড়েছিল, তো সেগুলোকে আবার মেলে দিলাম। ভালোই রোদ্দুর উঠে গেছে, আটটা বাজলে কি হবে, ভালোই রোদ্দুর। এনিওয়েজ, লং ডে, আজকের দিনটা অনেক লম্বা যাবে, একটু ঘুমিয়ে নিলে ভালো হতো, বাট একবার ঘুম ভেঙে গেলে আমার আর ঘুম হয় না সকালবেলাটার দিকে। এনিওয়েজ চলো দিনটা শুরু করি। শুরুতেই যেটা হবে সেটা হচ্ছে যে ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো বাড়ি খুঁজতে। নিচের ফ্লোরটা একটু পরিষ্কার করলাম, কেননা আমাদের জানোই তোমরা মেড আসছে না, কাজের দিদি আসছে না, তো যথেষ্ট পরিমাণে নোংরা হচ্ছে, আর ডেলি পরিষ্কার করার তো টাইম হচ্ছে না কারোরই আমাদের, সেই জন্য সকালে উঠে এত নোংরা লাগছিল ঘরটা, তো নিচটা পরিষ্কার করলাম আগে, ওপর ওপরই করেছি, ডিপ ক্লিনিং করার মতো কি বলে টেনেসিটি নেই এখন। এনিওয়েজ চা বিস্কিট খাচ্ছি, আর বাড়ি যেগুলো দেখতে যাব সেখানে কন্ট্যাক্ট করলাম, দুটোই অ্যাভেলেবেল আছে, তো দুটো বাড়ি দেখবো। বেরোতে হবে এবার আমাদের। প্রিয়াঙ্কা উপরে রেডি হচ্ছে, প্লাস কাকু ফোন করেছিল, মানে ময়ূরের বাবা বলছে যে সকালে উঠে আমি আর মানে কাকিমা আর কাকু এই বাড়ি আলোচনা হচ্ছিলো যে এইখানে সকালগুলো কেমন হয়। প্রিয়াঙ্কা রেডি হয়ে এসে গেছে, বাহ ভালো লাগছে বেশ।
ভালো লাগছে, এরকম ভাবে চলে যাবো।
বসে এখানে ঘুরে ঘুরে পাউরুটি খাচ্ছে সবার থেকে, আমার থেকে ডিম খেলো, অমলেট।
তোমার থেকে ব্রেড খাচ্ছে।
হুম, তুমি বসে রেডি হয়ে আসছি।
যাও রেডি হতে। But good morning everyone, welcome to another vlog. যখনই দেখছো মনে হয় কাল থেকে আমাকে, কাল বা পরশু দিন থেকে মনে হয় আমাকে রেডি হয়েই দেখছো বারবার, কারণ তার আগে অনেকগুলো কাজ থাকতো, সেগুলো সেরে আস্তে আস্তে সময় লেগে যাচ্ছে। চলো আমাদের বেরোতে হবে। কার নাম বরফি? অবস্থা কত, অবস্থা দেখো, পারছে না থাকতে আর।
নিয়ে যা, এনে এনে এনে, তুইও নে, তুইও নে, দাঁড়া, লালা সেট অবস্থা দেখ। নে, আস্তে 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 নে, নে, তুই নিয়ে যা। চলে যাচ্ছে এদিক থেকে ওদিক।
চলো বেরোচ্ছি আমরা এখন, প্রায় বেরোতে বেরোতে একটা বেজে গেছে, কিছু করার নেই।
পাড়া একটা আন্টির সঙ্গে দেখা হলো, উনি বলছেন যে অনেকদিন ঋষিকে দেখিনি।
হ্যাঁ দাঁড়া, এটা ঘুরে যাচ্ছে ক্যামেরাটা। হ্যাঁ
পাড়া একটা আন্টির সঙ্গে দেখা হলো, তোমার এদিকে টেন্ট করা আছে।
আবার ঘুরে যাচ্ছে, আমার ফেসটাকে ধরে ঘুরে যাচ্ছে।
পাড়া একজন আন্টির সঙ্গে দেখা হলো, উনি বলছেন I am missing Rishi, even I didn't see your father. আমি বললাম বাবা তো এখানে নেই, বাবা কলকাতাতে, তো আজকে আসছে মিড নাইটে। তখন বলছে আচ্ছা অনেকদিন দেখিনি, আমিও আমার লেগ ফ্র্যাকচার করে বসেছিলাম বাড়িতে দু মাস ধরে, তাই আমি তারপর বললাম, জানালাম যে আমরা মুভ আউট করছি এখান থেকে। তখন বলছে আরে will miss him, <laughs> মানে ঋষিকে মিস করবে, বরফিকে মিস করবে।
বাট বাট অ্যাকচুয়ালি যিনি জিজ্ঞেস করেছেন প্রচণ্ড ইন্টারেস্টিং পারসন, উনি হচ্ছেন মালয়ালি, কিন্তু বর্ন অ্যান্ড ব্রট আপ চন্দননগরে, তো ফ্লুয়েন্টলি বাংলা বলেন, মানে দেখে বোঝা যাবে না যে অত সুন্দর বাংলা বলতে পারেন। এবং তার নাতি নাতনির নামও বাংলা নাম দিয়েছে, নামটা আমার এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না কি, বাট তাথই বা ওরম কিছু একটা নাম আছে, বাংলা নাম একদম। মানে সেটাই, মানে কত রকমের মানুষ আছে না দেখলে বোঝা যায় না।
না উনি ভালোবাসেন, বাংলায় কথা বলতে ভালোবাসেন, বাঙালিদের দেখলে কথা মানে বাংলায় কথা বলেন, এটাই আর কি ভালো লাগে দেখলে এই ধরনের মানুষদের।
হ্যালো, প্রথম বাড়িটা এসে পৌঁছেছি। এটা হচ্ছে কারমেলামের কাছে, আউটার রিং রোড থেকে দু তিন কিলোমিটার ভেতরে। হ্যাঁ, এই হচ্ছে বাড়ি। এটা ঢুকে সিটিং এরিয়া। প্রিয়াঙ্কা অলরেডি না বলে দিয়েছে, তাও দেখি একবার ঘুরে।
না বলার কারণ হচ্ছে আমি সবার আগে রান্নাঘরে গেছি, রান্নাঘরটা দেখো তুমি বুঝতে পারবে। ওপর ছেড়ে দাও, মানে এখানটা ঠিক আছে, আমি এখানেও করে নিতে পারবো, বাট কান্ট,
হুম, এইগুলোর অবস্থা একটু শোচনীয়।
খুব খারাপ
এটা মানে আরশোলার আঁতুর ঘর হবে।
মনে হচ্ছে। এই তো আসলে অলরেডি আছে,
কিচেনটার অবস্থা ভালো নয়। এটা কি?
রুমগুলো খারাপ না, কিন্তু আসলে প্রচুর আসলে মনে পড়ে
এটা একটা রুম, অ্যাটাচড ওয়াশরুম, এখানে ওয়ার্ড্রপ করা আছে।
খারাপ না, ঘরগুলো খুব একটা ছোট না, এমনি সব ঠিক আছে, কিন্তু এই যে আলো আছে বাড়িটাতে, প্রচুর আলো দিনের বেলা, লাইট জ্বালাতেই লাগে।
হুম হুম
এটা আরেকটা রুম, এটা এটার সঙ্গে বেসিন বাইরে।
এটা আরেকটা রুম, এটা টু বিএইচকে।
এদিকে একটা ওয়াশরুম,
অ্যাটাচড ওয়াশরুম আছে আর একটা।
এমনি বড় ঘরগুলো বড়, ছোট নয়। আর এটা বারান্দা,
বারান্দাটার জন্যই আসা, বারান্দাটা দেখে।
বারান্দাটা হিউজ,
এইখান থেকে শুরু হচ্ছে, এটা একটা বারান্দা,
মানে এটাই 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 কন্টিনিউ করছে অতটা এতটা।
এটাই কন্টিনিউ করছে এতটা। এটা একটা ঘরের মতোই বলা যেতে পারে।
হ্যাঁ, এটা একটা ঘরই, মানে কেউ যদি এখানে মানে থ্রি বিএইচকে মনে করবে করতে, সে ইজিলি করতে পারবে।
হুম হুম
তাও তবে বারান্দা ওইখানে ওইটুকু সরু বারান্দা জন্য দুটো ঘরের।
বারান্দা এটুকু হয়ে যাবে। হ্যাঁ বলো।
আমার রান্নাঘর দেখেই হয়ে গেছে,
রান্নাঘরটা একটু শোচনীয়,
ওটাই আসল, মানে ঘরের আসল।
রান্নাঘরটা শোচনীয়, বাড়িটা একটু পুরনো, বসার জায়গাটা।
পুরোনো বাড়ি হলে আমার অসুবিধা নেই, আমার সমস্যাটা পুরোনো বাড়ি নিয়ে না, আমার সমস্যাটা হচ্ছে কতটা পরিষ্কার।
হুম
এমনি রং করেছে, এটা নতুন রং করেছে বোঝা যাচ্ছে, কিন্তু স্টিল সেটা করার পরও আরশোলা ঘুরছে।
হুম হুম
আমি
মানে পেস্ট কন্ট্রোল করালেও চাপ আছে। এইখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে ইলেকট্রনিক সিটি জিগানিতে আরও একটা বাড়ি দেখতে। এই যে এই বাড়িটা দেখতে এসেছিলাম, বাড়ির দিক থেকে তো খুব একটা খারাপ নয়।
ভালো ভালো, এমনি ভালো। রান্নাঘরটা একটু ছোট, বাট we will manage. অনেক জিনিস আছে যেগুলো ওনারের, যেগুলো আমাদেরকে বলতে হবে সরাতে, কারণ আমাদের তো প্রচুর জিনিস, সেগুলো নিয়ে আস্তে আস্তে মানে সেগুলো নিয়ে এসে এখানে গোছাতে সময় লাগবে, এই যা, আর কিছুই না।
হুম
এমনি ভালো, খারাপ লাগলো না, ভালোই লাগলো।
নিচে একটা বেডরুম, ওপরে একটা বেডরুম, নিচে আর একটা ছোট স্টাডি রুম টাইপের আছে, টু পয়েন্ট ফাইভ বিএইচকে মতো।
হ্যাঁ, বাট ওটা ওটা ঠিক আছে, মানে ওটা পরে কি বলতে গেলাম, মানে এমনি আমাদের আমাদের অফিসের জন্য, মানে যদি ওয়ার্ক ফ্রম হোম হয় কোনো কোনো সময় আমরা ওখানে কাজ করতে পারবো।
হুম হুম হুম
ভালো, এমনি বাড়ির ভেতরটা ঠান্ডা আর হাওয়া দিচ্ছে। ছাদটাতেও গেলাম, যেহেতু বাড়িতে লোক আছে সে কারণে তোমাদের দেখাতে পারলাম না ভেতরটা, বাট it's nice.
হুম
চলো, এখানে বাড়ি দেখার মানে মধ্যেই আভাসের ফোন এসে গেছিলো আমার কাছে। তো আভাস বললো যে তোমরা তোমাদের কি প্ল্যান, এখান থেকে কি করবে?
বেসিক্যালি এই জায়গাটা আমাদের বাড়ির কাছে।
হ্যাঁ, জাস্ট পনেরো মিনিট ওদের বাড়ি থেকে এখান, এই বাড়িটা আর কি, ওদের ফ্ল্যাট থেকে এই বাড়িটা।
হ্যাঁ
তো আমরা ভাবলাম যে দেখি কি করা যায়। ওকে বললাম বেরিয়ে ফোন করছি, বেরিয়ে এখন ফোন করলাম, বললো দাঁড়াও বাড়ির লোকেশন পাঠাচ্ছি, তোমরা এসো একটু রেস্ট নিয়ে নাও। তোমরা কি এখান থেকে ডিরেক্টলি ইনভিটেশনের যেখানে আছে আমাদের সেখানে যাবে, না আলাদা মানে বাড়ি গিয়ে যাবে? না বাড়ি গিয়েই যাবো বললো, তাও একটু এসো কিছুক্ষণের জন্য। আমি ঠিক আছে আসছি। তো ওদের বাড়িতেই যাচ্ছি, ওখানে গিয়ে লাঞ্চ করবো, করে তারপর বাড়ি যাবো আমরা। তো ওই আর কি, যতটুকু সময় কাটানো যায়।
হ্যাঁ, হাতে বেশি সময় নেই আমাদের, বাইরে লাঞ্চ করতেই হতো, মাকে রান্না করতে বলিনি, মা জাস্ট বরফি আর মায়ের নিজের মতো একটুখানি যা হোক বানিয়ে নেবে। তো আমরা ভাবলাম যে কোথাও গিয়ে লাঞ্চ করবো, তোদের বাড়িতেই যাই, আর কথা গল্প হয়ে যাবে, আড্ডা হয়ে যাবে। আর আজ আমাদের একটা নেমন্তন্ন আছে আমাদের সবার, সবার ইন the sense আমাদের আভাস, মেঘনাদের, সৌম্য, ঐশী, আজকে একটা বার্থডে পার্টি সেলিব্রেশন আছে।
ঐশীদের সৃজাদেরও সৃজাদেরও আছে,
সৃজা, হ্যাঁ সৃজাদেরও আছে, বাট তাতান নেই। তো আমরা বার্থডে পার্টি সেলিব্রেশন আছে, সেটা হচ্ছে তোমার সোহিনীর। সোহিনীকে তোমরা আমাদের ব্লগে হয়তো একবারই দেখেছো, সেটা হচ্ছে থার্টি ফার্স্ট থার্টি ফার্স্ট নাইটের যে আমাদের সেলিব্রেশন ছিল, সেই সেই সেদিনকে এসেছিলো। এরা বেসিক্যালি সৌম্যদেরই বন্ধু, তো ঐশীর বন্ধু, তো আমরা এক্সটেন্ডেড ফ্রেন্ড সার্কেল, তো আমরা ইনভাইটেড।
ঐশীর বন্ধু।
তো আজকে সন্ধ্যাবেলা জমিয়ে বার্থডে পার্টি হবে, কিন্তু সেখানেই শেষ নয়, তারপরে কি আছে বলে দাও।
তারপরে যেটা আছে সেটা সারপ্রাইজ থাকুক, মানে এটা দেখতে থাকো, মেবি থাম্বনেল দেখে বুঝেই গেছো এতক্ষণে, বাট স্টিল আজকে একটা মানে ইভেন্টফুল ডে আমাদের সকাল থেকে চলছে।
হ্যাঁ
যাই হোক চলো এখন আওয়াজদের বাড়ি যাওয়া যাক, মেঘনাদের বাড়ি যাওয়া যাক। ওখানে গিয়ে এখন আড্ডা হবে, তারপর আবার সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে, রিইউনিয়ন আমাদের। ও বাবা, আজকে অনেকবার দেখা হবে, অনেকবার দেখবো ওদেরকে ব্লগে আমাদের। এখন যাই। বিজি।
আমরা এইখানে নাম্বার দেখছি, যেখানে সেখানে নাম্বার দেখে আমরা দাঁড়িয়ে পড়ে কল করছে প্রিয়াঙ্কা, দেখছে কোথাও রেন্টাল আছে কিনা। এটা আবাসদের বাড়ির কাছাকাছি। আমরা এসেছি আবাসদের বাড়িতে। তাদের বাড়ি এসেই আমরা পানীয় পেয়ে গেছি। এটা হচ্ছে প্রিয়াঙ্কারটা ড্রাই ফ্রুট ছড়ানো, আমারটা উইদাউট।
এটা দারুণ দেখতে লাগছে।
এটা বেসিক্যালি হচ্ছে ম্যাঙ্গো মিল্কশেক। আমারটা ডুবে গেছে, ড্রাই ফ্রুট আত্মহত্যা করে নিয়েছে।
না তো না না না, তোমার ড্রাই ফ্রুট নেই, তোমার উইদাউট ড্রাই ফ্রুট।
এই যে আবাস আর মেঘনা আর বাড়িতে এসেছি, আর মেঘনা মেঘনার বিরিয়ানি আনিয়ে দিয়েছে। আমরা এখন মেঘনার বিরিয়ানি খাবো, আর মেঘনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে।
জাস্ট
লোকটা আমাকে এসে ডেলিভারি দিতে এসে বলছে, মেঘনা ম্যাডাম, মেঘনা করছে। লোকটা শকে ছিল দু সেকেন্ড।
একটু খুলে দাও না।
ও লেগ পুল করে দিয়েছে। আমরা খাওয়া দাওয়া করে লাঞ্চ, পেট ভরে লাঞ্চ করে বিরিয়ানি খেয়ে বেরোচ্ছি। অনেক দিন বাদে দেখা হলো আবাস মেঘনাদের সাথে,
খারাপ লেগেছে কেন?
অনেক দিন পরে আবার দেখা হবে আবাস মেঘনাদের সাথে।
অনেকদিন পর, অনেক ঘন্টা পর নাকি, অনেক মিনিট, সরি সরি অনেক মিনিট পর, ঘন্টা নয়, অনেক মিনিট।
চলো বেরোই এখান থেকে। ইলেকট্রনিক সিটি ফ্লাইওভারেও জ্যাম, কিছু একটা ব্রেকডাউন হয়েছে মনে হয়, কোনো ভেহিকেল ব্রেকডাউন এখানে যা দেখাচ্ছে ম্যাপটা। প্রায় সাড়ে ছটা বেজে গেল বাড়ি ঢুকতে ঢুকতে, পাঁচ মিনিট বাকি। দেখা যাক বরফি কি করছে। তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তাই জন্য ফ্লাইওভারটা নিলাম, নাহলে নিচ দিয়েই যেতাম, বাট ওপরেও আটকে গেলাম এসে।
নিচে পুরো রেড দেখাচ্ছে, রেড
নিচেও রেড, হ্যাঁ ওপরে আমরা খুব একটা না ছেড়ে, মানে রেড রেড থেকে ইয়েলো হয়ে গেছে।
এই এ হয়ে গেছে, রেডটা থেকে অরেঞ্জ হয়েছে।
একটা গাড়ি ব্রেকডাউন করেছে, তো সেটা সরিয়ে ফরিয়ে দিয়েছে প্রবাবলি। Slow moving.
আমরা এখন দাঁড়িয়েছি পেট্রোল পাম্পে, এই যে
পেট্রোল পাম্প থেকে আমরা ডিজেল নিচ্ছি, আমরা ডিজেল পাম্পে দাঁড়িয়ে।
পেট্রোল পাম্পে দাঁড়িয়ে ডিজেল নিচ্ছি, এটা ডিজেল পাম্প একই হলো। যাই হোক চলো বাড়ি যাবো, গিয়ে তাড়াতাড়ি রেডি হবো। কি অবস্থা মুখ চোখের, কখন বেরিয়েছি, ঘুমে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, রেস্ট নিতে পারছি না একটুও ভালো করে। উফ, গিয়েই বেরোতে হবে সঙ্গে সঙ্গে রেডি হয়ে।
যে প্যাসেঞ্জার সিটে থাকে তার তবু একটু রেস্ট নেওয়ার, ঘুমানোর সুযোগ থাকে।
ওই দেখো একজন উঠে ঢুকে গেল, ওই দেখো লায়লার মতো।
ছেলে। আমরা বার্থডে পার্টিতে এসে গেছি। কার বার্থডে তোমাদের দেখিয়ে দিই। এই যে এইখানে রয়েছে সোহিনী। আজকে সোহিনীর বার্থডে যদিও নয়, বার্থডেটা কবে? কবে তোর বার্থডে?
Next Saturday.
Next Saturday. ক তারিখ?
আঠারো।
আঠেরো তারিখে ওর বার্থডে। আজকে প্রি বার্থডে সেলিব্রেশন এক সপ্তাহ আগে, যেমন দুর্গাপুজো পঞ্চমীর আগে একাদশী থেকে স্টার্ট হয়ে যায়, আজকে সোহিনীর বার্থডে আজকে থেকে স্টার্ট হয়ে গেছে সেলিব্রেশন, আর বার্থডে উইক সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে। আর অর্ক কোথায়? মিস্টার সোহিনীর সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। এই যে মিস্টার সোহিনী, অর্ক। আজকে আমরা এদের বাড়িতে এসেছি, এরা হচ্ছে আজকে আমাদের পার্টির হোস্ট। এই হচ্ছে আজকে বার্থডে কেক। আর আর্টিস্ট কি আছে কেকের? এই যে ঐশী বানিয়েছে এই কেকটা, খুব সুন্দর হয়েছে কেকটা।
হ্যাঁ, এটা এই দুটো চালিয়ে দাও। সোহিনী এখানেই দাঁড়িয়ে আছে, সোহিনী সব দেখতে পাচ্ছে।
রানা দেখে, রানা কেকের উপর যেন না পড়ে যায়।
এটা কি?
না, ভিডিওটা তো এখানে তুলবে।
আরে ব্যানারটা তো এখানে।
আরে ফটো তো এখানেই
মানে
এখন ছবি ভিডিও সব চলছে।
হচ্ছে এখন হচ্ছে
দিওয়ালি, হ্যাঁ,
Happy Diwali, happy birthday. Next week আর বার্থডে
হ্যাপি অ্যাডভান্স বার্থডে।
কার ফুদে কি হলো?
ফু কোথা থেকে দেবে? ফুটা কোথা থেকে দেবে?
Happy
Birthday to you,
happy birthday to you, happy birthday day to you.
you were born in the zoo like a little kangaroo.
যা অর্ক যা।
অর্ক কোথায়?
Arka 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 Arka.
Starters চলছে, পিনাটস, চিকেন চিপস, তার সাথে এসে গেছে ঐশীর বানানো কেক, ম্যাঙ্গো কেক, দারুণ হয়েছে।
এখানে গেম চলছিল এতক্ষণ ধরে, আর উইনার হচ্ছে জিতেশ আর রানা।
তিনজনের টিম ভারী টিম ওটা।
আর গিফট, এই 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 ভেঙে নে, ভেঙে নে, দুজনে মিলে ভেঙে নে, হাফ হাফ করে, এখানেই শেষ করে যা। ও বস, সবাই বলছে বরফির জন্য, বরফি তো কিছু বলতে পারে না। আবা বুবু বাবা বুবু। অর্ক আসলে ল্যাপটপ নিয়ে বসে এখানে খেলাটা খেলাচ্ছিল, কারণ ও নেক্সট যে ইভেন্টটা আছে ওর অফিসে সেটাতেও এইটা খেলবে, মানে সেম গেমটাই খেলবে। তাই এখানে সবাইকে আমাদেরকে গিনিপিগ বানিয়ে এখানে প্র্যাকটিস করে নিল। হ্যাঁ, ডেমো ডেমো এটাকে বলে হচ্ছে, আমি বলছি এটাকে বলে ড্রাই রান, ঠিক আছে? মানে আমাদের কর্পোরেট ভাষায় বলে ড্রাই রান। তো এখানে ড্রাই রানটা করে নিল, অ্যাকচুয়াল ইভেন্টটা ওর অফিসে গিয়ে হবে।
প্রথম কাউকে দেখলাম যে বউয়ের জন্মদিনে পিপিটি বানাচ্ছে।
অনেক কিছু করে, অনেক গিফট দেয়, ঘোরাতে নিয়ে যায়, পিপিটি বানানোটা এটা মানে out of the box.
এটা হচ্ছে exceptional, Exceptional.
এই এর মুখে শুনলাম আরো সারপ্রাইজ আছে, সেটা আঠেরো তারিখের জন্য তোলা থাকলো। এটা আমাদের জন্য, বুঝতে পারছিস না? যারা এসছে কষ্ট করে তাদের জন্য পিপিটি বানিয়েছে ও। যেরকম অফিসে যে কোনো গেমে যখন যেতে তখন অন্য কিছু পাওয়া যায় না, কনসোলেশন প্রাইজ হিসেবে কিছু একটা দিয়ে দেয়। তো এখানে তাও একটু বেটার কিছু পেয়েছে রানা আর জিতে, সেটা হচ্ছে silk, Cadbury silk.
Dinner start করে দিয়েছে, চিকেন, ভাত, ডাল।
বলো হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বাবাকে দেবো, বাবাকে দেবো। বাড়ি যাচ্ছি তো, চলো।
টাটা করে দিয়েছো সবাইকে, টাটা
হ্যাঁ টাটা করে দাও সবাইকে, টাটা বলে দাও, টাটা টাটা, সবাই টাটা করছে, বলে দাও টাটা। টাটা, এই টাটা, সৃজা টাটা, ঐশী টাটা, দেখা হবে আবার, টাটা টাটা, সবাই tata.
টাটা সবাইকে, tata tata Tata.
চলো আমাদের ডিনার হয়ে গেছে, এখন আমরা গাড়িতে, আমি, বরফি এবং রানা, আমরা তিনজনে যাচ্ছি ডিরেক্ট এয়ারপোর্ট বাবাকে আনতে। আর বাবার জন্য আজকে সারপ্রাইজ, বাবা জানেই না আমরা আনতে বেরোচ্ছি, বরফিকে নিয়ে যাচ্ছি, এরকম কোনো কিছু খবর বাবাকে দেওয়া হয়নি। গিয়ে বরফিকে বলবো, বরফি হেঁটে হেঁটে যা দাদুর কাছে, ঠিক আছে বরফি হেঁটে হেঁটে যাবি তো? হ্যাঁ যাবি তো? না ঘুম পেয়ে গেছে, ঘুমোবি কোনটা? হ্যাঁ কোনটা মাম্মা? কি ঘুম পেয়ে গেছে? ঘুমিয়ে পড়, দাদুর কাছে যখন যাবো, এরপর যখন পৌঁছাবো তখন উঠবি, ঠিক আছে?
চেঞ্জ ইন প্ল্যান, বরফির একটু ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, তাই জন্য আমরা ওকে বাড়িতে দিয়ে তারপরে আমি আর প্রিয়াঙ্কা শুধু যাব। দাদাকে welcome করতে সে আর যেতে পারছে না। বাড়িতে এসে যদি তখন জেগে থাকার কথা নয়, আমরা যখন ফিরবো বাবাকে নিয়ে তখন প্রায় তিনটে ফিনটে হয়তো বেজে যাবে। কাল সকালেই মুলাকাত হবে বরফির সাথে দাদার, চিনতে পারে কিনা সেটা আবার একটা দেখার বিষয়। এসে গেছি, বরফিকে মার কাছে দিলাম, মা বরফিকে নিয়ে ওপরে চলে গেছে, ঘুমানোর ট্রাই করবে, আমরা বেরিয়ে যাবো। এখন বাজে বারোটা পনেরো, বাবার ফ্লাইট নামবে হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ, একটু ডিলে হয়তো হবে যতদূর মনে হয় দশ পনেরো মিনিট। তারপরে ব্যাগেজ কালেকশান, এই কালেকশান, হ্যান ট্যান হেঁটে হেঁটে বেরোতে বেরোতে বাবার একটা পনেরো, আমরা ততক্ষণে আশা করছি পৌঁছে যাবো, একদম টাইম অন টাইম হবে।
হুম
বলো বাবা নেমে গেছে, ক্যামেরাটা ঘুরিয়ে নাও।
বাবা নেমে গেছে, বাস থেকে নেমেছে, মানে ফ্লাইট থেকে বাসে করে এয়ারপোর্ট অবধি এসেছে, এখন লাগেজের জন্য ওয়েট করছে বললো। দেখি লাগেজ পেলেই বেরোবে, বলেছি চায় পয়েন্টের সামনে আসতে, মানে এই চায় পয়েন্ট এখানেই আছে, বাট আমরা তো ভেতরে ঢুকে গেছি পিক আপ পয়েন্টে, কিছু করার নেই। দেখা যাক কতক্ষণে আসে, আর আমরা আমাদের মনে হয় আরেকবার ঘুরে আসতে হবে, দেখি।
কি উজ্জ্বল রানা।
পার্ক করে দেবো সেরকম হলে।
হ্যাঁ, সেরকম হলে আমরা গাড়ি পার্ক করে এখানে ওয়েট করবো। অনেকটা অনেকগুলো লাইট জ্বলছে ওখানে, এই যে ওটা হচ্ছে টার্মিনাল টু। টার্মিনাল টুতে আমাদের এখনো পর্যন্ত পড়েনি, একবার রানা এসেছিল, আমি ওখানে একবারও যাইনি। মানে টার্মিনাল টুতে আমার কোনো রকম মানে ডিপার্চার হয়নি বা অ্যারাইভাল হয়নি। যদি কখনো হয় রানা যাবো ওদিকে, এমনি একবার যাবো, এমনি একবার দেখতে যাব।
হ্যাঁ, খুব সুন্দর এমনি।
হ্যাঁ, যাওয়া হয়নি। এদিকে তাজ, পরপর হোটেলস আছে। তাজটা অনেকটা বড়, এখান থেকে অত দূর যতটা দেখা যাচ্ছে। আমরা এখন পার্কিং এর দিকে যাচ্ছি, দেখি। টার্মিনাল টুটা এখান থেকে দেখো, অসাধারণ দেখতে। বোঝা যাচ্ছে কতটা জানি না, বাট দারুণ দেখতে লাগে দূর থেকে। একটা কাজ করা যায়, আমরা পার্কিং এ না রেখে একটু ঘুরে আর একবার আসতে পারি। আমরা পার্কিং এ যাচ্ছি না, দুজন মিলে ডিসাইড করলাম এখানেই বসে ওয়েট করি বাবার। যখন বাবা চায় পয়েন্টের ওখানে আসবে তখনই গাড়িটা ঘুরিয়ে নিয়ে গিয়ে একেবারে পিক আপ পয়েন্ট থেকে পিক আপ করে নেবো। কারণ এখন আবার পার্কিংয়ে রেখে গাড়ি, আবার হেঁটে হেঁটে যাওয়া, আবার লাগেজ নিয়ে হেঁটে হেঁটে আসা, মানে ওখানে গিয়ে ওয়েট করা, তার থেকে এখানেই গাড়িতেই ওয়েট করি আরাম করে।
অনেকটা হাঁটা বাবা, অলরেডি ঘুম পেয়ে গেছে।
পা ফা ব্যথা করছে, পা কোমর, মানে এই উইকেন্ডটা একদম আমরা রেস্ট পাইনি, মানে যা তা অবস্থা।
হুম।
কালকেও সকালবেলা উঠতে হবে। কালকে একটা দারুণ দিন হতে চলেছে। আবার রাহুল ময়ূরদের সাথে দেখা হবে। রাহুল, ময়ূর, বুম্বা, বুটাই, কাকু কাকিমা, দুই কাকু কাকিমা।
বাই the way, আমাদের স্বাদ দেওয়াটা ক্যান্সেল করা হয়েছে কালকের দিনে।
হ্যাঁ, কালকে আমরা সাথ দিচ্ছি না। আর
তার কারণ হলো কালকে আমাদের মর্নিংয়ে সকালবেলা একটা ব্রেকফাস্ট ইন্টারভিউ বলছি, একটা ব্রেকফাস্টে একটা নেমন্তন্ন আছে, ইনভিটেশন আছে।
ইনভিটেশন
তো তোমরা হয়তো আমাদের লগে, রাহুলদের লগে এবং বুম্বা বুটাইদের লগে দেখে থাকবে রঞ্জন মামা এবং মামি, ওনারা ওদের বাড়িতে ডেকেছে আগামীকাল। ওনারা খুব শীঘ্রই ব্যাঙ্গালোর ছেড়ে চলে যাচ্ছে, মানে ছেড়ে মানে ইউএস যাচ্ছে কিছুদিনের জন্য।
ছেড়ে না, মেয়ের কাছে যাচ্ছে কিছুদিনের জন্য, আর মানে কয়েক মাসের জন্য।
আচ্ছা,
গেলে যেটা হয়, মামি সেটাই বলছিলেন যে গেলে অনেক দিন থাকা হয়ে যায়, তো সেই কারণেই আরও তো বললেন আমাদের যাওয়ার আগে একবার তোরা আয়, আমরা একসাথে একটু যেটাই হোক, মানে lunch, breakfast, lunch, dinner, whatever you guys want. তো মানে ব্রেকফাস্টেই মোটামুটি কথাবার্তা হয়েছে, তাই আমরা ব্রেকফাস্টেই যাচ্ছি কালকে। সবাইকেই যেতে বলেছে, বাট যেহেতু আজকে রাত্রেবেলা এত রাত্রে বাবা আসছে, জানি না কালকে সকালবেলা মা বাবা যেতে পারবে কিনা, not sure, but let's see কি হয়। আমরা যাব, যাই হয়ে যাক।
হ্যাঁ, আমি ঘুমে কাদা হয়ে যাচ্ছে।
এতবার করে বলেছে, আমাদের অবস্থা খুব খারাপ, বাট স্টিল কালকে যা হোক করে উঠে যেতেই হবে। যে আমরা ওয়েট করছি, পাশ দিয়ে সব গাড়িগুলো বেরিয়ে চলে যাচ্ছে হুস হুস করে।
আর হুস হুস করে আমি হাই হচ্ছে।
বাবা পিক আপ পয়েন্টে এসে গেছে, আমরা যাচ্ছি এখন পিক আপ পয়েন্টে। বাবাকে তুলবো, বেরিয়ে যাবো। কোনো হাঁটাহাঁটির সিন নেই, পার্কিং ফিজের সিন নেই।
বাবা,
হোপফুলি দেখতে পাবো, মানে অসুবিধা হবে না খুব একটা।
এই যে আমার পিক আপ পয়েন্টে এসেই গেছি।
বারো নম্বর গেট,
বারো নম্বর গেট বললো,
ওই তো সাত দেখতে পাচ্ছি আমি,
সাত তো পিক আপ সাত, গেট বারো কোথা থেকে পাবে?
ওটাই নিশ্চয়ই, এই তো বারো।
এখানটাতেই দাঁড়াও দেখছি।
এইখানটা একটু কনফিউজিং, বাবা হয়তো বুঝতে পেরেছে, প্রিয়াঙ্কা বেরিয়ে গেছে বাবাকে গিয়ে নিয়ে আসার জন্য। আমি গাড়িতেই বসে আছি, কারণ এখানে একটা কি কিছু রুল আছে, ওয়ান এইটি সেকেন্ডস বা তিন মানে তিন মিনিট মতো দাঁড়াতে, তার থেকে বেশি দাঁড়াতে দেয় না, জানি না। ড্রপ অফে সেই নিয়মটা আছে, পিক আপে আশা করছি সেই নিয়মটা নেই। আর ফাঁকা আছে এখন, দা মনে হয় না দাঁড়ালে কোনো সমস্যা হবে।
বাবাকে দেখতে পারছি আসছে, দাঁড়াও ঘোরাই ক্যামেরাটা। এই যে এসে গেছে বাবা, এসো এখানে গাড়ি দাঁড় করানো। আমি ধরি?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা চলো। আমরা ঘুরে ওদিকে দাঁড়িয়েছিলাম, লাগেজ নিতে দেরি হচ্ছে বলে আমরা ওখানে মাঝ রাস্তায় দাঁড়িয়েছিলাম একটা জায়গায়, কারণ এদিকে এলেই অসুবিধা হবে, এখানে চলে যেতে হবে, বেশিক্ষণ দাঁড়াতে দেয় না। হ্যাঁ, তো সেই কারণে আমরা ওখানে দাঁড়িয়ে থেকে থেকে তারপর এদিকে এলাম। এসে গেছে বাবা, এবার যাচ্ছি গাড়ির দিকে, রানা বসে আছে ওখানে। চলো বাড়ি ঢুকছি এখন, আমরা সবে এসে পৌঁছালাম। উফ বাপরে বাপ, প্রচন্ড ঘুম পেয়ে গেছে সবার, যা তা অবস্থা। চেঁচামেচি শুরু, বরফি ঘুমোচ্ছে, উঠে না পড়ে।
ঢুকে গেছি আগেই, বাবা মাছ এনেছে, মাছগুলোকে বার করতে হবে, বার করে ফ্রিজে ঢোকাতে হবে।
মাছ বার করতে হবে।
ওরে বাবা, বড় বড় ডাব্বা।
এই জল
আজকে আমাদের ম্যাক্সিমাম লেট, আর আগামীকাল আমাদের ম্যাক্সিমাম সকাল সকাল উঠতে হবে, উঠে নেমন্তন্ন, ব্রেকফাস্ট ইনভিটেশন। ঠিক আছে, দেখা যাক কখন উঠতে পারি, আশা করছি পারবো উঠতে। কেননা সকালবেলা আমি লাইন আপ করেছি, বিগ বাস্কেটের সবজি আসবে, লন্ড্রি মার্ট থেকে জামা কাপড় নিতে আসবে, সুতরাং উঠে পড়তেই হবে।
তাহলে উঠতেই হবে।
আমি উঠে বলে প্রিয়াঙ্কাকে উঠিয়ে দেবো। মিনওয়াইল বাবা কলকাতা থেকে যে সমস্ত মালপত্র এনেছে, জাস্ট মাছগুলো ডিপ ফ্রিজে তুলে দিয়েছি, আর কিছু দেখিনি, মিষ্টি ফিষ্টি সব তুলে দিয়েছি কালকে।
মানে যা ছিল সব প্যাক করে তোলা হয়ে গেছে, কালকে দেখবো।
হ্যাঁ, প্যাকেট ধরে তুলে দিয়েছি, দেখা হয়নি, কালকে আমরা দেখবো, তোমার সাথে শেয়ার করবো কি আসলো। আর চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।